বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। খুব সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের টিফিন বানাচ্ছিলাম, আর সেই সাথে টিফিন বাচ্চাদের দিয়ে স্কুল যখন যায় বাচ্চারা, তারপরে আমি একা একা যখন বাসায় ছিলাম একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ গতকাল রাতে আমি বেশ রাত পর্যন্ত কাজ করছি। রাত তিনটা অবধি আমি ফ্রিল্যান্সিং, ইউটিউবিং এবং আমার বিজনেসের ব্যাপারে কিছু কাজ করছিলাম। তো কখন যে তিনটা বেজে গেছিলো আমি টেরই পাইনি। তিনটার পরে যখন আমি ঘুমাই আমার বেশ একটা ভালো ঘুম হয়নি। সকালে বাচ্চারা স্কুলে যাওয়ার পরে আমি আবার ঘুমিয়ে গেছিলাম। তো এই পার্সেলটা আমার সকাল নয়টায় আসছিল, নয়টা বা সাড়ে নয়টা হবে তখন এসে আমাকে কয়েকবার ফোন দিছে, আমি ফোনটা রিসিভ করতে পারিনি যেহেতু আমি গভীর ঘুমেছিলাম। তো পার্সেলটা কোথা থেকে আসছে বা কি আসছে এখনও আমি জানি না, আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করতে করতে একটা কথা বলি, এই পার্সেলটা খোলার পরে বা দেখার পরে আমার কাছে কি মনে হয়েছে জানেন, অথবা এই পার্সেলটা নেওয়ার ঘটনাই আমি বলি যে সাফল্য কখনো দরজায় এসে চুপচাপ কিন্তু অপেক্ষা করে না। কখনো আমরা ঘুমিয়ে থাকি, কখনো সময়টা মিস করি, কিন্তু যারা সত্যি চায় তারা কখনো হাল ছাড়ে না। দুপুর বা দেরিতে হোক, আবার কিন্তু নিজের দরজায় এই পার্সেলটা মানে চলে আসছে। আমি নিজে গিয়ে পার্সেলটাকে আবার তুলে নিয়ে আসছি। জীবনে কাজ করতে গেলে হোঁচট আসবে, বাধা আসবে। আসল পার্থক্যটা কি জানেন ভাই বোনেরা, যে আপনি কি থেমে গেছেন নাকি আবার উঠে দাঁড়াইছেন, এটাই হচ্ছে পার্থক্য। তো অনেক আপুমনি উদ্যোক্তারা যারা কিনা আমার সাথে কাজ করতে চেয়েছিলেন বা করতে চান, ভবিষ্যতে করার জন্য আগ্রহী আছেন বা নিজে থেকে যার যার জায়গা থেকে কিছু করতে চান, তাদের উদ্দেশ্যে আমি আজকে কিছু কথা বলবো। তো তার আগে এই যে প্যাকেটটা খোলা হয়ে গেছে, পার্সেলটা আনপ্যাক করলাম। এখানে লেখা আছে thank you হরেক রকম। ও মাশাল্লাহ, এখানে হরেক রকম থেকে নিশ্চয়ই আমার জন্য কিছু জিনিস চলে আসছে। কি আসছে এবার দেখার পালা। তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করি যে হরেক রকম থেকে আমাকে কি পাঠাইছে। তো আল্লাহর অনেক রহমত, অনেক রহমত, মাশাল্লাহ। এখানে একটা সুন্দর জিনিস চলে আসছে। তো অবশেষে আমি এটা খুলে দেখি যে এখানে কি চলে আসছে। আমি কিন্তু গিফট পেতে ভীষণ ভালোবাসি, সেটা আগেও বলছি, বাট এইটা কি আসছে একটু দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন, এইটা সম্ভবত মশলা হবে। তো যাই হোক, এই যে একটা মশলা, ওয়াও, এটা হচ্ছে চালের গুঁড়া মেবি। আর এখানে কি কি আছে প্রতিটা প্যাকেটই আমি খুলে খুলে দেখি, তারপর আপনাদের সাথে আবার কথা বলি। দেখুন, বিজনেস মানে কিন্তু নির্দিষ্ট কোনো ঘন্টার ডিউটি না। শুরুতে অনেক সময় দিনে দশ চোদ্দ ঘন্টাও দিতে হয়, কেউ রাত জাগে, কেউ ভোরে ওঠে, আবার নিজের স্বপ্নের জন্য কেউ ঘুরে দেখে। তো যে কোনো কাজে কেউ হোঁচট খেলে ভেঙে পড়বেন না। হোঁচট মানে কিন্তু শেষ না, হোঁচট মানে শেখা। আর যারা হোঁচট খেতে খেতে শিখে তারাই শেষ পর্যন্ত সফলতায় পৌঁছায়। তো দেখুন আপুমনি ভাইয়েরা, আমি এই মশলাগুলো খোলার পরে একটা কন্ট্যাক্ট নাম্বার ছিল, সেখানে আপুর সাথে আমার কথা হয়েছে। তো আপুর সাথে কথা বলার পরে আমি আপুকে অনেক ধন্যবাদ জানাইছি, পাশাপাশি এটাও বলছি যে আপু আপনি কেন কষ্ট করে এগুলো আমার জন্য পাঠালেন। আপু আমাকে ভালোবেসে ছোট বোন মনে করে এই ঘরের যে মশলাগুলো সেগুলো সে আমার জন্য পাঠাইছে উপহার হিসেবে। আলহামদুলিল্লাহ, দেখুন আমার এত বড় উপকারে আসবে এটা যদিও বা একটা গিফট চলে আসছে, কিন্তু এরকম একটা গিফট আসবে আমি কোনোদিন ভাবতেই পারি নাই যে এটা আমার সংসারের দৈনন্দিন রান্নার কাজে ব্যবহার হবে এবং সেটা আমার মান্থলি বাজেট থেকে মোটা অঙ্কের টাকা সেভ হবে, এটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, মহান আল্লাহ তাআলা সব কিছুই বোঝেন, বান্দার মনের কথা সব কিছুই বোঝেন। শুধুমাত্র আমরা ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইবো খাস দিলে এবং অপেক্ষা করব। আল্লাহ তাআলা কখন কোন সময় কার উসিলায় কী দিয়ে দেবেন সেটা আল্লাহই ভালো জানেন। আল্লাহ তাআলা আমার জন্মের আগে সমস্ত কিছু নির্ধারণ করে রাখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপুমনি ভাইরা, এই প্যাকেটগুলো যখন আমি হাতে পাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছিলাম যে এই ছোট্ট ছোট্ট প্যাকেটগুলোর ভেতর শুধু মশলাই নাই, ভেতরে আছে অনেক রাত জাগা, অনেক না বলা কষ্ট আর হার না মানা অনেক স্বপ্ন। ঘরের কোনায় বসে সংসার সামলে সন্তানের মুখের দিকে তাকিয়ে যারা এই হোমমেড কাজগুলো শুরু করে, আসলে তারা প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করে টিকে থাকার জন্য। এই ছোট্ট ছোট্ট উদ্যোক্তারা বড় কিছু চায় না, তারা চায় সম্মান, বিশ্বাস আর একটু সহযোগিতা। আজ তারা মশলা পাঠিয়েছে ভালোবাসা আর ভরসা নিয়ে। কাল যদি কাল যদি আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের সাহস আর ভরসাটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। মহান আল্লাহ তাআলা তাদের রিজিকের বরকত দিন, তাদের হাতের কাজকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন। এই যে উদ্যোক্তা আছে, তারা কখনো কখনো মনে না করে যে আমরা একা, আমরা একা বা আমরা একাই যুদ্ধ করতেছি। আমরা যারা আছি আশেপাশে, যারা এই ভিডিওগুলো দেখি, প্লিজ আপনারা সবাই যে যেখানে আছে, যারা ঘরোয়াভাবে এরকম কিছু করার চেষ্টা করে তাদেরকে সাপোর্ট করবেন। ভাই বোনেরা, পার্সেলটা পাওয়ার পরে আমি পরে কিন্তু আবার দোকানে গিয়েছিলাম যে আমি যেখান থেকে মশলা কিনি একটু ভালো করে যখন উপলব্ধি করলাম, আপনারা দেখেন যে হ্যাঁ আমরা ঠিক আছে মশলাগুলো যখন হাতের কাছে পাই, আমরা গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত যখন উপায় থাকে না, দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন কিন্তু এভাবে কিনে খাই। কিন্তু এইখানের পরিস্থিতি আর যে যেখানে মশলাগুলো সংরক্ষণ করা হয়, আশেপাশের জায়গা যেখানে মশলাগুলো তৈরি করা হয়েছে, আমি দেখে এটা কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করার উদ্দেশ্য হয়েছে যে আসলেই কিন্তু আমরা এখানে অনেক আনহাইজেনিকভাবে মশলাগুলো খেয়ে থাকি, যেগুলো কিনা আমাদের শরীরের সাথে বা বাচ্চা কাচ্চার সাথে অনেক কিছু খারাপ ভবিষ্যতে ঘটতে পারে। ইদানিং কিছু আগেও আমার কিছু আপুমনিরা আমাকে পরামর্শ দিয়েছিল যে আপু ঘরের তৈরি মশলা খাওয়ার চেষ্টা করেন, এভাবে বাইরের খোলা মশলা যদি খান তাহলে অস্বাস্থ্যকর কিংবা আপনি সমস্যায় পড়তে পারেন। Thank you সেই সব আপুমনিদের যারা আমাকে এত সুন্দর পরামর্শ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার যে কি ভালো লাগছে। আর সেই সাথে আমার উপকারও অবশ্যই অনেক বড় উপকার হয়েছে। আপুর কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যে আপু আমাকে এত সুন্দর এতগুলো মশলা পাঠাইছে। এখানে ছিল হলুদের গুঁড়া দুইশো পঞ্চাশ গ্রাম, মরিচের গুঁড়া দুইশো পঞ্চাশ গ্রাম, তারপর ধনিয়ার গুঁড়া হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম, জিরার গুঁড়া দুইশো পঞ্চাশ গ্রাম, আর আছে চালের গুঁড়া এক কেজি।
আলহাম
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি তিনি আমাকে মানুষের উসিলায় এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো আপুর চ্যানেল লিঙ্কটা এবং সেই সাথে আমি হচ্ছে তার মোবাইল নাম্বারটা আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্ট বক্সেও দিয়ে রাখবো। প্লিজ আপনারা সবাই ভিজিট করবেন এবং যাদের এরকম মশলা প্রত্যেকেরই প্রয়োজন হয়, আমরা কিন্তু হাতের কাছে দোকান থেকে কিনে খাই কিংবা আমরা বাহির থেকে কিনি। তো আমরা এভাবে দোকান বা বাহির থেকে না কিনে সুলভ মূল্যে যদি আমাদের ঘরে পৌঁছায় প্রোডাক্টটা, তাহলে কিন্তু এটা শুধু আপনি একটা প্রোডাক্টই পেলেন না, আপনি একটা মানুষকে কিন্তু সাহায্য করলেন, তার পাশে থাকলেন। দেখুন আপুমনিরা, আপনারা কিন্তু যারা বলেন আমি উদ্যোক্তা হব, আমি উদ্যোক্তা হব, আমি আপনার সাথে কাজ করব, আমি কিছু করতে চাই, তাদেরকে বলবো আপনারা সবার আগে এই ধরনের মানুষদেরকে আপনারা মানুষদের পাশে থাকবেন। কেন থাকবেন? আপনি যখন নিজে স্বপ্ন দেখেন যে আমি কিছু করব, তাহলে একদিন আপনাকেও এরকম কষ্ট করতে হবে, আপনারও এরকম আশা থাকবে যে আমি একটা যে জিনিসটা করব সে জিনিসটা মানুষের হাতে হাতে যাক, একটু যদি সেল হয় অথবা একটু যদি আমার জিনিসটা কেউ চেক করে। তো সেই আশা ভরসা থেকে কিন্তু এই আপুটাও কিন্তু এই যে ঘরে তৈরি একটা মশলা উদ্যোগ নিয়েছেন সে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো এই যে ছোট্ট ছোট্ট উদ্যোগটা একটা দিন কিন্তু তার অনেক বড় স্বপ্নে পৌঁছাতে পারে। তো সেটা যদি আমরা সাহায্য না করি, আমরা যারা মেয়েরা আছি আমরা কিছু করতে চাই, স্বাবলম্বী হতে চাই, আমি যদি অন্যকে সাহায্য না করি আমাকে আল্লাহ তাআলা কীভাবে সাহায্য করবে বলেন? আমার মানসিকতা থাকতে হবে যে আমি আরেকজনকে সাহায্য করব। আপনি যখন চিন্তা করবেন যে আমি অন্যকে সাহায্য করব, আমি অন্যের জন্য কিছু করব, অন্যের জন্য করতে চাই, আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা আপনার অটোমেটিক চাওয়াগুলো পূর্ণ করবেন মানুষের উসিলায়। সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না যে আপনার জন্য কোথা থেকে কি গিফট চলে আসবে, কোথা থেকে কি ভালোবাসা আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। সেজন্য আমরা আগে আমাদের নিজেদের মানসিকতাকে এমন করব যে আমরা অন্যকে সাহায্য করব, অন্যর পাশে থাকব। আমরা যারা এরকম উদ্যোক্তা আছে, যারা কিছু করতে চায় তাদের পাশে থাকি, এটাও কিন্তু একটা বড় উদ্যোগ। আল্লাহ তাআলা দেখবেন তখন আপনার কাজটা অনেক বেশি সহজ করে দেবেন ইনশাআল্লাহ। তো আপুমনি ভাইয়েরা, আমি বাহিরে গিয়েছিলাম, তখন দেখি ভ্যান ভরা এই শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দেখে আমার কিন্তু ভীষণ ভীষণ লোভ লাগছিল। অনেক দিন হয়ে গেল আমি শুটকি মাছ খাই না, যেহেতু শুটকিটা ভালো রান্না করতে জানি না আমি, তো সেই জন্য এই শুটকি মাছটা তেমন একটা খেতে পারি না, কিন্তু আমার কিন্তু ভীষণ প্রিয়। তো এই শুটকি মাছগুলো দেখে খুবই ভালো লাগছিল। এখানে প্রতিটা প্যাকেটই ছিল মাত্র একশো টাকা দাম, যা কিনা দোকানের চেয়ে অনেক কম দামে পাওয়া যাচ্ছিল। তো সেই জন্য আমি দাঁড়িয়ে থেকে একটা শুটকি মাছের প্যাকেট নিলাম যে আজকে আমি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। দেখুন আপুমনি ভাইয়েরা, আমার এখন এমন একটা সময় যাচ্ছে যে সময়টা আমার জন্য সহজ না, ভেতরে অনেক কষ্ট আছে, চাপ আছে, নীরব যুদ্ধ আছে। কিন্তু এই কষ্টের মধ্যে আল্লাহ তাআলা আমাকে বুঝিয়ে দিয়েছেন যে আমি একা না। তিনি মানুষের মাধ্যমে উসিলা করে আমার পাশে একজন মানুষকে পাঠিয়েছেন যে কিনা সাহস দিয়েছেন, ভরসা দিয়েছেন, নিঃস্বার্থভাবে আমার পাশে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ। একটা কথা কি জানেন আপুমনি ভাইয়েরা, আমার যখন মন খারাপ হয়, আমি যখন কোনো বিপদে পড়ি, আমি যখন সমস্যায় পড়ি, আমার মাঝে মাঝে মনে হয় আমি বুঝি একা হয়ে গেলাম। বিশ্বাস করেন আপুমনি ভাইয়েরা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কখনো একা রাখেন না। মহান আল্লাহ তাআলা কখনো সাহায্য পাঠান মানুষের হাসির মাধ্যমে, কখনো কথার মাধ্যমে, কখনো বা নিঃশব্দ সাপোর্টে। আর এই সব মানুষগুলো আমার জীবনে আল্লাহর রহমতের প্রমাণ। আজ আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আপনাদের রিজিকের বরকত দিন, আয়গুণ বহু বাড়িয়ে দিন। যেভাবে আপনারা আমার কষ্টে পাশে দাঁড়িয়েছেন, আল্লাহ তাআলা ঠিক সেভাবে আপনাদেরকে জীবনের সব কষ্ট সহজ করে দিন। সেই সাথে আমার যে সকল ভাই বোনেরা অসুস্থ আছেন, ডক্টরের কাছে যান কিংবা ডক্টর দেখান, অসুস্থ হয়ে কষ্টে আপনারা দিন পার করতেছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, ভালোবাসা।
আমিন।
আল্লাহ যেন আপনাদেরকে সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমিন। তো দেখুন আপুমনি ভাইয়েরা, এখনও দুনিয়াতে ভালো মানুষ আছে, আর এই বিশ্বাসই আমাকে আবার ঘুরে দাঁড়ানোর শক্তি দেয়।
তো
আল্লাহর উপর ভরসা রাখলে কষ্ট কখনো শেষ কথা হয় না।
তো
বরাবরের মতো আজকেও আমি বলবো যে প্লিজ যারা এ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন, আপনারা একটু কষ্ট করে আমার একটা লাইক দিয়ে দেবেন। যদি লাইকটা না দেন আপুমনি ভাইয়েরা, তাহলে আমার চ্যানেলটা গ্রো হয় না। আর সেই সাথে সুন্দর সুন্দর কমেন্টস করেন আপনারা, এটা আমাকে অনেক অনুপ্রেরণা দেয়, অনেক কাজের উৎসাহ দেয়। সাথে আপনি যদি সম্ভব হয় এই ভিডিওটা আপনি আপনার প্রিয়জনের কাছে একটু শেয়ার করে দেবেন, তাহলে আমার চ্যানেলটা অনেক মানুষের কাছে পৌঁছাবে। আবার অনেক আপুমনিরা আছে যারা হতাশ অথবা যারা কিছু করতে চায়, তারাও কিন্তু সাহস পাবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে যারা কিছু করতে চান, যারা নিজের মতো বাঁচতে চান, যারা একটু ছোট থেকে বড় হতে চান, গুটি গুটি পায়ে আমার মতো হাঁটতে চান, যাদের করার কিছু ইচ্ছা আছে, প্লিজ আপনারা নির্দ্বিধায় আমাকে ফোন দেবেন। আমার চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে, আমার যে এখানে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা আমাকে ফোন দিবেন। আমার যতটুকু সাধ্য আছে আমি যেভাবে পারি আপনাদেরকে সবাইকে আমি সাপোর্ট করব, ভালোবাসা দিব। তো এইটা বিশ্বাস রেখে যদি আপনি কন্ট্রাক্ট করতে না পারেন, তাহলে আপনি আপনার নিজের মানে ভাগ্যটাই পরিবর্তন করতে পারবেন না। কারণ আমরা এখনও বিশ্বাসে চলি, এখনও আমরা কিন্তু মানুষকে বিশ্বাস করে সামনের দিকে আগাই। আর এই বিশ্বাস কথাটাই কিন্তু আমাদের জীবনে অনেক বড় পরিবর্তন এনে দেয়। দেখুন আপুমনি ভাইরা, আমি জানি আমার মতন যারা মধ্যবিত্ত থাকেন, মধ্যবিত্ত লাইফ স্টাইল পার করেন, তারা কিন্তু বুক ফেটে যায় কিন্তু মুখ ফাটে না। অনেক কষ্ট আছে যেগুলো না বলা কথা আছে, যেগুলো কিন্তু সবাইকে বলা যায় না। তো আমরা কিন্তু যারা বুদ্ধিমান বা আমরা যারা বুঝি, তারা কিন্তু কাজের মাধ্যমে সব কিছু বুঝতে পারি। তো আপুমনি ভাইয়েরা, সবাইকে একটা কথাই বলবো, বিপদের ধৈর্য ধারণ করবেন এবং যে যেখানে যে অবস্থায় আছেন সেখানে বসে থাকবেন না। আমি বারবারই বলি, আপনারা আপনাদের মতন করার কিছু চেষ্টা করেন। দেখুন, আপনি যদি একটা জব আশা করেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করে বা আরও ভালো পড়াশোনা করে যখন আপনি জব চিন্তা করেন, আপনাকে আট থেকে দশ ঘন্টা কিন্তু সার্ভিস দিতে হয় বাহিরে। তো এটা সংসার সামলে করেন বা না সামলেই করেন, আপনাকে বাহিরে কিন্তু আট দশ ঘন্টা পরিশ্রম করতে হয়। তো সেখানে যদি আপনি নিজের মতন করে নিজের ঘরে সময় দিয়ে আপনি বারো ঘন্টা চোদ্দো ঘন্টাও যদি পরিশ্রম করা লাগে, আলহামদুলিল্লাহ সেটাও তো অনেক ভালো কথা। কারণ হচ্ছে আপনি নিজের জন্য কিছু করবেন, নিজের ব্র্যান্ড তৈরি করবেন, নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে সামনে বাঁচবেন। তাহলে আমি যদি অন্যের কাজ করে আট দশ ঘন্টা পরিশ্রম করতে পারি, চাকরি করতে পারি, তাহলে আমি আমার নিজের ছোট্ট উদ্যোগটাকে সেটাকে আমি আট দশ ঘন্টা পরিশ্রম যদি ঘরে না দেই, কীভাবে সফলতা আমি চিন্তা করব। অনেকেই ভাবেন যে ব্যবসা করলেই আমি দুই তিন ঘন্টা সময় দিলেই হয়তো বা জীবনে সাকসেস হয়ে যাব। আপুমনি ভাইয়েরা, না, এরকম এত সহজ না। প্রত্যেকটা জিনিসেই আপনাকে সময় দিতে হবে, আপনাকে কঠিনভাবে ওইটার উপর বিশ্বাস রেখে ওইটাকে আপনার জীবনের সর্বপ্রথম একটা অংশ হিসেবে বেছে নিয়ে আপনাকে সামনে পথ চলতে হবে। তো যে সকল আপুমনি ভাইয়েরা যারা ইউটিউব বা পেজ খুলে ইনকাম করতে চান, তারা কিন্তু নিজেরা অনেকেই অনেক কিছু অনেক সময় হয়তো বা বুঝে উঠতে পারেন না। আপনারা কিন্তু লজ্জা না করে প্লিজ আমাকে ফোন দিতে পারেন। আমার যতটুকু জানা আছে আমি আপনাদেরকে অতটুকুই বলবো সহজ করার জন্য। আমার যে জার্নিটা ছিল দুই তিন বছরের, আশা করি সেই জার্নিটা আপনার হবে না। যদি আপনি আমার সহযোগিতা নেন তাহলে হয়তোবা দুই তিন মাসের মধ্যে আপনি সেই জার্নিটা কমপ্লিট করতে পারবেন। এবং সেই সাথে ইতিমধ্যে আপনারা দেখছেন যে আমি ছোট্ট একটা বিজনেস স্টার্ট করছি। আমার স্বপ্নটা অনেক বড়, কিন্তু আমার হয়তোবা এই মুহূর্তে আল্লাহ তাআলা একটু সমস্যায় রেখেছেন যে অনেক পুঁজি নিয়ে আমি ব্যবসাটা স্টার্ট করতে পারিনি। মহান আল্লাহ যদি চান হয়তোবা এর চেয়ে বহুগুণ আমাকে দিতে পারেন, আর তিনি চাইলে সব কিছুই সম্ভব। তো যে কারণে আমি ছোট্ট পরিসরে একটা বিজনেস স্টার্ট করছি এবং আপনাদের কাছে বলেছিলাম যে এই বিজনেসের আমার যে কাপড়গুলো আছে সেখান থেকে কিছু অংশ কাপড় যদি বিক্রি হয় তাহলে আমি আমার ছেলে মেয়ের স্কুল ড্রেস বানাতে দিছি, সেটা নিয়ে আসবো। তো অবশেষে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক অনেক মানে শুকরিয়া আদায় করতেছি, যেটা বলে আপনাদের বোঝানো যাবে না, আপনাদেরকে বলে এটা শেষ করা যাবে না। আমার হৃদয় জানে, আমি জানি আমার মনের ভিতর এখন কি চলতেছে এবং আমি কতটা খুশি, আল্লাহকে কতটা মানে আমি সত্যি কথা শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে, সেটা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। আমার জীবনের এই অসময়, দুঃসময় বা কষ্টের সময় মানে আমি এত ভালোবাসা আর এত সাপোর্টটা অল্প সময়ের মধ্যে পাবো আমি কোনোদিনই ভাবি নাই। দেখুন আপুমনি ভাইয়েরা, সময়টা কিন্তু একরকম যাবে না জীবনের। কারো জীবনে আজ আলো, কারো জীবনে আবার অন্ধকার। ঠিক এই সময় মানুষ চেনা যায়, কে পাশে দাঁড়ায়, কে চোখ ফিরিয়ে নেয়। সময় মতো কাউকে সাহায্য করার মানসিকতা রাখা, উপকার করার ইচ্ছা রাখা, এটাই আসল মানবিকতা। আর এই মানবিকতাতেই আল্লাহ তাআলা খুশি হন। আমরা অনেক সময় ভাবি বড় কিছু করতে হবে, কিন্তু আল্লাহর কাছে ছোট একটা কাজও অনেক বড় হয়ে যায়। একটা সাপোর্ট, একটা ভালো কথা, একটা শেয়ার, একটা দোয়া। যখন কেউ ভেঙে পড়ে তখন তার পাশে দাঁড়ানো মানেই শুধু মানুষকে না, আল্লাহকেও খুশি করা। আল্লাহ তাআলা মানুষের হাতেই কিন্তু উসিলা বানান। আজ আমি কারো কষ্টে দাঁড়ালে হয়তো কাল আল্লাহ তাআলা আমার কষ্টে অচেনা কাউকে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ দুনিয়ার কোনো উপকারই নষ্ট হয় না, আল্লাহর কাছে সব কিছু হিসাব রাখা থাকে। দেখুন আপুমনি ভাইয়েরা, ইদানিং আমি এত সাড়া পাচ্ছি, এত প্রত্যন্ত জায়গা থেকে আমার কাছে ফোন আসতেছে, তাদের পাশে যদি আমি থাকতে পারি আমার জীবন অবশ্যই সার্থক হবে। আমি মনে করব দুনিয়াতে আমি কিছু করতে পেরেছি। আর এইটা ভালো লাগে যে কি পরিমাণ ভাইয়েরা আপুরা আপনারা যখন কারো পাশে থাকবেন তখন কিন্তু আপনারা সেই তৃপ্তিটা, আনন্দটা পাবেন, এর আগে না। দেখুন আমরা যারা কিছু করতে চাই আমরা আগে ভালো মানুষ হই, সময় মতো মানুষের পাশে দাঁড়াই, ইনশাল্লাহ আল্লাহ আমাদের জীবনেও রহমত বরকত ঢেলে দেবেন ইনশাল্লাহ। অলরেডি আমি আমার দুইটা আপুমনির কাছে কাপড় পাঠিয়ে দিয়েছি, তারা যদি কাপড়গুলো পান আমাকে অবশ্যই সাথে সাথে জানাবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথে জানাবেন এবং ওগুলো রিটার্ন হিসেবে আবার অন্য জিনিস আপনাদেরকে দেওয়া হবে। তো এই ভরসাটুকু আর এই কথাটুকু আমরা কিন্তু সমাজের মানুষের কাছ থেকে অনেক সময় পাই না। তো আমরা বিশ্বাস করে আগাবো। আর যে যেখানে আছেন আমি আপনাদের পাশে থাকতে চাই। প্লিজ আপনারা নির্দ্বিধায় আমাকে ফোন করবেন, আপনারা কোনো হেজিটেশন ফিল করবেন না। বারে বারে বলি, আমি মানুষের পাশে থাকতে চাই, উপকার করতে চাই। জীবনে অনেক কিছু করছি আমি। আমি যখন নার্সিং পেশায় আমি জব করি, সেই নার্সিং থেকে কিন্তু আমি অনেক ভালো কিছু জীবনে অর্জন করছি। অনেক অসহায় মানুষের পাশে থাকছি, অনেক রুগ্ন রোগীর পাশে থাকছি, অনেক কষ্ট মানুষের পাশে আমি থাকছি। যেখানে আমি দেখছি মানুষের কষ্ট কি, মানুষ অসুস্থ হলে তাদের পরিস্থিতি কি হয়, এইসব মানুষের সেবা দিতে দিতে আমার কিন্তু মানসিকতা এমন হয়েছে যে অসহায় মানুষের পাশে থাকা বা একদমই যার প্রয়োজন তার পাশে থাকলে সেই মানুষটা কতটা দোয়া দেয়, কতটা ভালোবাসে, সেটা কিন্তু আমি খুব কাছে থেকে প্রতিনিয়ত উপলব্ধি করি। সেই জন্যই আমি বলবো আপুমনি ভাইরা, আপনারা শুধু আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার সন্তানদেরকে নিয়ে এরকম ডাল ভাত খেয়েও যেন বেঁচে থাকতে পারি এবং মানুষের পাশে থাকতে পারি। তো আপুমনিরা, আপনারা যারা কিছু করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আমি আবার আগামীকাল মার্কেটে যাচ্ছি কাপড় কেনার জন্য। যদি এর মধ্যে কারো প্রয়োজন হয় প্লিজ আমাকে জানাবেন, হয়তোবা আমি যাচ্ছি, আমার ওই ভাড়ার টাকার মধ্যে আপনাদের মালগুলো পেয়ে যাবেন। শুধু কুরিয়ার সার্ভিসের ভাড়াটা আপনারা দিবেন, আপনারা হাতে একদম আপনাদের যে ব্যবসার উদ্দেশ্যে যে কাপড়গুলো নেবেন পেয়ে যাবেন। এবং আমার এই উদ্দেশ্যটা শুধু শহরে না, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমি পৌঁছে দিব। দেখুন আপুমনি ভাইয়েরা, আমরা অনেক সময় যেটা আশা করি সেটা হয় না, অন্য একটা হয়। যেমন এক্সাম্পল হিসেবে বলি, এই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাইছি যে এখান থেকে যদি বিক্রি হয় তাহলে আমি আমার মেয়ের স্কুল ড্রেসটা নিয়ে আসতে পারবো। কিন্তু এখান থেকে থ্রি পিস বিক্রি, থ্রি পিস নয় ফোর পিস বিক্রি হওয়ার আগেই আমি দুইটা বেডশিট আনছিলাম, সেই বেডশিট দুইটার একটা অফলাইনে আমার কিন্তু বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার জীবনের প্রথম রিজিক এখান থেকেই শুরু হলো। মাত্র এক হাজার টাকা আমি বিক্রি করতে পারছি একটা বেডশিট, সামান্য টাকা লাভে আমি বেডশিটটা একজনকে হাতে দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাকে আরও বরকত বাড়িয়ে দেন। দেখুন, এইটা আজকে আমার কাছে টাকা না, এটা আমার কাছে মনে হয়েছে জীবনের সর্বশ্রেষ্ঠ একটা উপহার আল্লাহর পক্ষ থেকে চলে আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন এই হালাল রিজিক দিয়ে যেন আমি আমার সংসার চালাতে পারি এবং সামনের দিকে আগাতে পারি। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট খুব দরকার। প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন এবং দোয়া করবেন অনেক বেশি। সেই সাথে যারা আমার ভিডিও দেখেন, নিত্য নতুন ভিডিও দেখে আপনারা প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্টস করেন, দেশ এবং দেশের বাহির থেকে যারা, সবার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। এবং যারা এভাবে পাশে থাকেন, মানুষের পাশে থাকার চিন্তা করেন এবং সাপোর্ট করেন সরাসরি কিংবা আপনারা হচ্ছে একদম অজান্তেই করে থাকেন, তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল, সেই সাথে অনেক বেশি দোয়া রইল। আল্লাহ তাআলা আপনাদের আয় বরকত বাড়িয়ে দিক এবং সেই সাথে সুস্থ রাখে যেন সবার জন্য এই দোয়া ভালোবাসা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নেব। আবার আসবো আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।